আজকে আমি মূলত আসছি, সন্ধ্যার আজান দিয়ে দিছি, আজান হয়তো বা শুনতে পাচ্ছেন আপনারা, তো আমি বেশি কথা বলবো না আর কি। তো আজকে আসছি যে এই পাশ দিয়ে কিন্তু আমি ঘাস লাগাইছি, এই যে ঘাসের কিন্তু ছোট ছোট ট্যাগ বাড়াইছি আর কি। তো এই ঘাস লাগাইছি, কিন্তু এইখানে আসার পরে এই যে আম গাছ আছে, আম গাছের যে গড়াই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, এইটা এইটা দেখে আমি কিন্তু রীতিমতো চমকে গেছি। দেখেন এই জিনিসটা কি জিনিস, দেখতে পাচ্ছেন এটা কি? আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এইটা হলো অনেকে এলাকাতে কাছিম বলে থাকে। তো এই কাছিম মূলত ডিম পাড়ার জন্য কিন্তু এই যে এইখানে কিন্তু মাটিটা কিন্তু খুঁড়ছে আর কি। তো অনেকে কিন্তু বিশ্বাস করে না, আমিও যে বিশ্বাস করিনি যে কাছিমে শুকিয়ে উপরে উঠে এসে কিন্তু ডিম পাড়ে। তো দেখতে পাচ্ছেন এখানে ডিম পাড়ার জন্য কিন্তু এই যে এখানে কিন্তু পা দিয়ে কিন্তু খুঁড়ছে, দেখতে পাচ্ছেন মাটিটা কিভাবে খুঁড়ছে আর কি। তো এই ভিডিওটা কিন্তু আমি কোনো স্কুপ করব না, এডিটও করব না, কিচ্ছু করব না, আমি আপনাদেরকে সরাসরি এভাবে কিন্তু ভিডিওটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কাসিমের ডিম পাড়ার জন্য এইখানে কিন্তু উঠে চলে আসছে। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন পুকুর আছে। তো আজান দিয়ে দিছে, আমি এখন ভিডিওটা অফ করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।